আসসালামু আলাইকুম। পাকা আমের জুস এতটা সুস্বাদু, না খেলে বুঝতেই পারবেন না। ব্লেন্ডারে প্রথমে পাকা আম দিয়ে দিচ্ছি, তারপর পরিমাণ মতো চিনি দিয়ে দিব, সামান্য একটু বিট লবণ দিব। বরফ দিয়ে দিব 4-5 টুকরা। ঠান্ডা পানি দিয়ে দিব পরিমাণ মতো। ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। করা হয়ে গেছে, এখন ঢেলে নিব। উপরে জাল করা গরুর দুধ দিয়ে দিব পরিমাণ মতো। দুইটা আইস দিয়ে কুচি করা আম দিয়ে ডেকোরেশন করে রেডি হয়ে গেল। আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নিত্য নতুন আরও মজার মজার ভিডিও যদি পেতে চান আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।